হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শীতটা তোমাদের কেমন কাটছে জানিও। আমরা চলে এসেছি আজকে চার্চে ঘুরতে। আমরা এখন যাব চার্চের দিকে। আমার মেয়ে, আমার বউ, তার সাথে আমার বন্ধু বাপন চলে আসলাম আজকে আমরা চার্চে ঘুরতে। চলো এখন তোমাদের ঘুরিয়ে দেখাই চার্চটা। কি সুন্দরভাবে সাজিয়েছে, তাই না? দারুণ লাগছে কিন্তু, অসাধারণ লাইটিং করেছে। চলো সামনে গিয়ে আমরা দেখতে পারবো। দেখো আষাঢ় তীর্থযাত্রী কি সুন্দরভাবে সাজিয়েছে। জিসেস, কি অপরূপ দৃশ্য, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, কি সুন্দরভাবে লাইটিংগুলো করেছে। বাহ, যেন মুগ্ধ হয়ে গেলাম। আজকের এই ব্লগটি শুধু তোমাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। চলো এবার আমরা ভেতরের দিকে যাওয়া যাক। কি সুন্দরভাবে সাজিয়েছে ভেতরটা, দারুণ লাগলো কিন্তু। আর আমাদের ফাদার ওই যে আমাদের জিসেস, এই যে আমাদের মাম্মাম, তার সাথে তার সাথে মাম্মাম খেলা করছে। এই যে জায়গাটি কেমন লাগলো জানিও বন্ধুরা ভিডিওতে। কি সুন্দরভাবে সাজিয়েছে। পাশে ওখানে একটি ফাংশন হচ্ছে। চলে আসলাম মেলার দিকে। কি সুন্দরভাবে এই দোকানগুলো কিন্তু সাজিয়েছে রাস্তার পাশে পাশে। ফুচকা, ঘুগনি সবই পাওয়া যাচ্ছে এখানে। চলে আসলাম নাগরদোল্লার এখানে। কি সুন্দরভাবে কিন্তু দেখো বাচ্চাগুলি ওদের ওই গাড়িতে কিন্তু চড়ছে। আমার মেয়েটাও বড় হলে এখানেই চড়াবো। কি সুন্দরভাবে না এই প্যান্ডেলটা সাজিয়েছে, প্যান্ডেলটাও কিন্তু অসাধারণভাবে সাজিয়েছে, দারুণ লাগছে কিন্তু। চলে আসলাম একটু মজা করতে। এই তো পুষ্পারা ঝুঁকে গানেই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, পারলে একটু ফলো করে দিও, পাশে থেকো তোমরা, তাহলেই কিন্তু পারবো অনেক এগিয়ে যেতে। এখন মেয়েকে নিয়ে চলে আসলাম আর একটি জায়গায়। এই জায়গাটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে আমি বোঝাচ্ছি ওকে যে দেখ এটা হচ্ছে জিসাসের মা। দারুণ না, কি সুন্দর না? এই প্যান্ডেলটা কিন্তু অমায়িকভাবে সাজানো হয়েছে। তোমরা যদি আসতে চাও তাহলে চলে আসবে রানাঘাটের এই খ্রিস্টান পাড়ায়, যেটা হচ্ছে তোমাদের রানাঘাট থেকে কেউ যদি আসতে চাও তাহলে বেগোপাড়ার তোমাদের আসতে হবে।
আমাদের বন্ধু এখন বেলুন ফাটাচ্ছে, দেখি ও কি পারবে বেলুনটি ফাটাতে। হ্যাঁ, আমিও চেষ্টা করছি, কিন্তু আমিও পারিনি বেলুন ফাটাতে। এই যে পিঠে পিঠে নিয়ে চলে গেল আমার বন্ধু বাড়িতে। আর এই দেখো, এই জায়গাটা তো তোমাদের দেখানোই হয়নি, অনেক সুন্দরভাবে সাজিয়েছে একটা পাহাড়ের মধ্যে, কি সুন্দর ঝর্ণার জল পড়ছে, তার মধ্যে জিসাসকে। আমার মেয়ে বায়না করছে খেলনা কিনে দিতে হবে তাকে, তাই এখন আমি একটা ওকে খেলনা কিনে দেবো। একটা গাড়ি কিনলাম ওর জন্য। দেখো গাড়িটা পেয়ে কি খুশি ও, ও মা কি মজা করছে। এখন আমরা যাচ্ছি একটা জায়গায় ওর জন্য আরও দুটো তিনটে লাইটিং খেলনা কিনে দিতে, ওর জন্য একটা লাইটিং হেয়ার ব্যান্ড কিনে দিতে। এই যে এই হেয়ার ব্যান্ডটা আমি ওকে দিলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Thank you.